এই কষ্ট করে আসার জন্য আসলে মানে অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অলরেডি অনেক কথা বলা হয়ে গেছে, শেষ বক্তার বক্তব্যকে অনেকে শুনতে চায় না আসলে, যেটা হয়, তারপরে একটা ক্লোজিং বক্তব্য টানা উচিত। তো আসলে বেশি কিছু বলার আমার ভাষা নেই, যেহেতু আবেগের এখানে অনেকটাই বড় বিষয়, আবেগ জড়িত আসলে। তো কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে এই হাসপাতাল করার আইডিয়া আসলে আমার, আমি যেহেতু সাভারের সন্তান, আসলে এটা করে গর্ব করে বলতে পারি, আমি যেহেতু আপনাদেরই সন্তান, আপনাদের সবাই আমাকে ছোটবেলা থেকে দেখছেন, অনেকেই দেখছেন যে আমি ছোটবেলা থেকে হাঁটি হাঁটি পা করে আস্তে আস্তে আল্লাহ আমাকে এই পর্যায়ে নিয়ে আসছেন। দুরন্ত ছিলাম, তারপরে বাড়ন্ত, এখন তারপরে স্টুডেন্ট, তারপরে এখন ডক্টর, এরপরে প্রফেসর হয়ে গেছে এখন, হয়তো আমাকে দেখে বোঝা যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। তো সবাই আমাকে চিনেন। তো এটাই আসলে আমার স্বপ্নটা ছিল যে আসলে সাভারবাসীর জন্য কিছু একটা করা, কিছু একটা করা বলতে যেহেতু আমি ডাক্তার প্রফেশন, তো সেই হিসেবে এখানে অনেক কিছু করার অপশন আছে। কারণ এই ডাক্তার প্রফেশনটা এমন একটা জিনিস, এখানে চাইলে মানুষের জন্য অনেক কিছু করা যায়, হালালভাবে অনেক কিছু করা যায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এখানে খুব অনেকভাবেই খুব কিছু করা যায়। তো আমার ইচ্ছাটা ছিল যে আসলে যেহেতু আমি কিডনি বিশেষজ্ঞ, সেই হিসেবে সাভারে যেহেতু কোনো কিডনির কোনো স্পেশালাইজ হাসপাতাল নেই, আমি দেখি যে মাঝে মাঝে দেখি অনেক রোগী দেখি আসলে সাভারে কিডনির কোনো একটা সমস্যা বের হলো, সেই রোগীটা আসলে চিন্তা ভাবনা করে আমি কোথায় যাবো, সে খুঁজে পায় না যে আমি কোথায় কার কাছে যাবো। তখন সে কোনো হাসপাতালে গিয়ে নক দেয় যে আপনাদের এখানে কিডনি ডাক্তার আছে? তখন তারা বলে যে আমাদের এখানে কিডনি ডাক্তার নাই, তাহলে আপনি ঢাকায় চলে যান, ঢাকায় ওই স্যারের কাছে চলে যান। আমি যখন ঢাকায় যাবো যে এখানে চেম্বার করি কামরুল স্যার ওইখানে, সবাই বলে যে আপনি এখানে হাসপাতালে সিটি হাসপাতালে চলে যান, ঢাকা মেডিকেলে চলে যান, পিজি হাসপাতালে চলে যান, কি বলে ল্যাবের চলে, ল্যাবের ওই স্যার ভালো, ওই স্যার ভালো, এই স্যার ভালো। তো আলটিমেটলি গেলে তো অবশ্যই ভালো, কিন্তু আলটিমেটলি আসলে আমাদের এই সেই সুবিধা, সেই একই সুবিধা তো আমাদের ইচ্ছা করলে সাভারবাসীর জন্য করা যায়, কারণ এটা তো আসলে বড় কিছু না। তো সেই চিন্তা ভাবনা থেকেই আসলে চিন্তা করা যে আসলে সাভারবাসীর জন্য করা যায় কিনা। তো এটা আমি যেমন এটা আমি এখন অন্তর থেকে বলতে, এই ইচ্ছাটা ছিল আসলে পাঁচ বছর পরে। আমি চাচ্ছিলাম যে আরেকটু এস্টাবলিশ হয়ে আরেকটু নাম যশ ইয়ে করে তারপরে করার জন্য। তারপরেও আসলে আল্লাহ তাআলা যা চায় সেটা মানুষের উপর হাত থাকে না, মানুষ সেটা কিছু করতে পারে না। যখন আল্লাহ তাআলা বলতেন হয়তো বা আমার এভাবেই চাইছেন যে এভাবেই শুরু করার জন্য, যে আল্লাহ তাআলা আমাকে এভাবেই শুরু করাইছেন। তা আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে করার তৌফিক দিয়েছেন ছোটখাটো সময়। এটা আরো এই হাসপাতাল ইনশাআল্লাহ আরো উন্নত হবে।
আরো সেবার মান সহজ হবে। এবং আমি সবসময় একটা চিন্তা ভাবনা করেছি যে এখানে আপনাদের আমি কথা দিচ্ছি যে এখানে সেবার মানে কমতি হবে না, আন্তরিকতা কোনো কমতি হবে না। যেহেতু আমি নিজে ডক্টর, তো যেহেতু আমি নিজে ডক্টর এবং আমি জানি যে হাসপাতালে কোন কোন সেক্টরটায় কোন কোন কি হয়, কোন কোন জায়গায় উন্নতি করা যায় বা কোন কোন জায়গায় সেবার মানটা আরো একটু উন্নত করা যায়, সেই চিন্তা ভাবনা থেকে আসলে করা। তা আমি চাবো যে সাভারবাসীর জন্য অন্তত কিডনি রোগের জন্য যাতে এখানে মোটামুটি সম্পূর্ণভাবে পরিপূর্ণ চিকিৎসাটা পায়, তাদের যাতে কষ্ট করে দূরে না যেতে হয়। এখানে সাভারে বিভিন্ন মালিক সমিতির, ক্লিনিক মালিক সমিতি আছেন, আপনাদের কাছে আমি খুব সহযোগিতা চাই, কারণ আপনারাই হচ্ছে আমাদের আমাকে হাসপাতালটা চিনাবেন মানুষকে, আমরা আপনাদের সহযোগিতা চাই। তো এই এই জন্য এই হাসপাতালে আসলে আমার একটা মোটো আছে, ন্যায্য মূল্যে ন্যায্য সেবা। এই জিনিসটাই করছে যে আসলে যতটা কম খরচে রেখে রোগীকে সম্পূর্ণভাবে ভালোভাবে সেবা দেওয়া যায়, সেটা নিয়েই আসলে এই হাসপাতালের যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। এই হাসপাতালের আরেকটা কথা বলতে চাই যে হাসপাতাল করার পিছনে আসলে এখন অনেক মানুষের নাম অবশ্যই থাকবে, হয়তো আমি নিতে পারবো না, তাও কয়েকজনের নাম না বললেই না। যেমন আমার বর্দি খালু আছেন, উনি আছেন, আবিব মামা আছেন, নানু আছেন, আর মামা শ্বশুর দুলু মামা আছেন, এই বিল্ডিং এর ওনার সাইদুল আঙ্কেল আছেন। আর বিশেষ করে আমার ফ্যামিলি লোকজনের কাছে আসলে আমি চিরকৃতজ্ঞ, কারণ আমি হাসপাতাল করে চেম্বার সামলে যে এই জিনিসটা যে তারা পুরোপুরি আমাকে সাপোর্ট দিয়ে এই জিনিসটা আজকে এই অবস্থায় নিয়ে আসছেন, এই জন্য আমার ছোট ভাই, আমার আম্মা, আমার ওয়াইফ, ছোট ভাই ওয়াইফ, আমার ফ্যামিলি মানুষের প্রতি চরম কৃতজ্ঞ আসলে। কারণ আসলে দিন শেষে আমি বাইরে যাই কিছু করি, দিন শেষে আমি বাসায় এক মানুষ, ঘরের মানুষ, এই জন্য ফ্যামিলি মানুষের সাপোর্ট যদি থাকে আসলে দুনিয়াতে, আর আল্লাহর যদি রহমত থাকে দুনিয়াতে আর কেউ কিছু আসলে বাইরের মানুষ কিছু করতে পারে না। তো আমার আল্লাহর মধ্যে ফ্যামিলি সাপোর্ট ছিল, আল্লাহর রহমত ছিল, আর আমার আব্বার দোয়া ছিল যে কিছু একটা করবো। এই জন্যই আসলে যে আলহামদুলিল্লাহ আল্লাহ যাতে আমাকে করাইছে। এখন আমি আপনাদের সহযোগিতা চাই যে এই হাসপাতালটা কিভাবে আহ একটু মানুষের কাছে পৌঁছানো যায়, এই হাসপাতাল সম্পর্কে একটু জানানো যায়, সেই চেষ্টাটা যদি আমি আপনাকে অনুরোধ করবো যে এটা যাতে একটু প্রচার পাবলিসিটির জন্য আপনারা একটু কষ্ট করে সবার কাছে করবেন, এটা আমার অনুরোধ। আর আমি আমার কাছে যে কোনো বিষয়, যে কোনো ব্যাপারে সরাসরি আমার সাথে কথা বলবেন, এমন না যে ইয়ে না, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। আমার সাথে যে কোনো বিষয় যে হ্যাঁ কোনো রোগী, গরিব রোগী আজকে থাকতে পারে, আজকে গরিব রোগী একটা টাকা ভিজিট দেবে না, টেস্ট আজকে টাকা টাকা খুবই কম লাগবে বা করাবে না, বিনা আমি করে দিব, সমস্যা নেই, এটা আমার লস হলেও বা করে হলেও আমি করে দিব, সমস্যা নেই। কারণ দিন শেষে আমি তো ডাক্তার, সরকারি মেডিকেল পাশ করতে দেখছি আসলে সরকারি মেডিকেলের রোগী টোগী সেবা করে আসছে, তো আসলে জানি যে আসলে রোগীর টাকা থাকে না, আসলে রোগী যখন টাকাটা কষ্ট করে দেয় আসলে, এটাও জানি। কিন্তু এই জন্যই মানে দিন শেষে যতটা কমে রাখা যায় বা কাউকে কাউকে ছাড় দিয়ে হলেও যাতে কোনো রোগী যাতে এখান থেকে না বলতে পারে যে আমি টাকা কোনো চিকিৎসা করতে না পারি, পারতেছি না, ঠিক আছে, এই কথাটাই যে রোগী যাতে আসে আসুক, আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা দিয়ে হাসপাতাল তাকে সেবা দেওয়ার চেষ্টা করবো হাসপাতাল।
আহ, পরিশেষে আহ, এইটুকুই যে আপনারা কষ্ট করে আসছেন, আহ, আপনাদের সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। আপনারা আমাদের দোয়া রাখবেন, এই হাসপাতালের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের দোয়া করি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।